You know it's the flaunt. We on, hating because you want, shining like it's neon.
জীবনে আমরা সবাই সফল হতে চাই, নিজ নিজ যোগ্যতা দিয়ে প্রতিষ্ঠিত হতে চাই নিজ নিজ ক্ষেত্রে। জীবনে সফল হতে হলে কিছু জিনিস সবার থেকে একটু আলাদাভাবে ভাবতে প্রয়োজন হয়, যা আমরা সাধারণত মানুষের গুণাবলী বলে থাকি। এই গুণাবলী যাদের মধ্যে বিদ্যমান তারা তো সফলতার বিশুদ্ধ জলে সিক্ত হবেনই। নিম্ন সফল হবার জন্য যা বা সফল হওয়ার নেশায় যারা বিভোর তাদের চিন্তাধারা বা তাদের কিছু টিপস আলোচনা করা হলো। সফল ব্যক্তিরা কাজে নামেন সর্বাত্মকভাবে এবং নিজেকে উজাড় করে দেয়। আন্তরিকতা এবং নিজের কাজের প্রতি ভালোবাসা থাকতে হবে। যদি তা না থাকে তবে আমরা কখনোই আমাদের কাজে সফল হতে পারবো না। আত্মবিশ্বাস, ভালোবাসা ও সৎসাহস, এই তিনটি জিনিস বাড়ে যখন মানুষ নিজেকে উজাড় করে দিয়ে সফলতার দিকে এগিয়ে যায়। সফল ব্যক্তিরা জানে নিজেকে উজাড় করে দিয়ে সামনের দিকে না হাঁটলে কখনো সফলতা আসবে না। আর এই সর্বাত্মকভাবে কাজে নামার জন্য দরকার হয় আমাদের ইতিবাচক চিন্তাধারা। কাজ শুরুর আগে তারা মনে করে প্রথম ধাপেই ভালো কিছু হবে। নেতিবাচক চিন্তাকে মোটেই প্রশ্রয় দেয় না তারা। বিশ্বাস রাখে কাঙ্ক্ষিত লক্ষ্যে না পৌঁছানোর কোনো কারণই নেই। সফলতা না আসা পর্যন্ত তারা চেষ্টা চালিয়ে যায়। বাধা বিফলতা তাদের দমিয়ে রাখতে পারে না। বাস্তব জীবনে সফল হতে কে না চায়, এর জন্য তারা জীবনভর পরিশ্রম করে যায়। কিন্তু এই পরিশ্রমটি যদি ভুল পথে হয় তাহলে কঠোর পরিশ্রম করলেও তা অর্থহীন। আমাদের লুকায়িত শক্তি অর্জনের সুপ্ত প্রতিভা জাগ্রত করেন। আমাদের প্রতিটি বিষয়ে চেষ্টা করতে হবে, হতে হবে অধ্যবসায়ী। যে কোনো শক্তি অর্জনে আমাদের ওই শক্তি অর্জনের লক্ষ্যে প্রাণপণ চেষ্টা চালিয়ে যেতে হবে, তবেই হবে, হওয়া যাবে সেই চেষ্টায় সফল। যথেষ্ট মেধা এবং দক্ষতা থাকা সত্ত্বেও গৌরবময় ক্যারিয়ার গঠনের নিশ্চয়তা নেই। সেক্ষেত্রে বর্তমান অবস্থা মেনে নিয়ে আরও চেষ্টা সাধনা করাটাই অধিকতর যৌক্তিক। হতাশা থেকে মানুষের মধ্যে আস্তে আস্তে নিজের উপর অনাস্থা বৃদ্ধি পেতে থাকে। নির্দিষ্ট সময়ে কাঙ্ক্ষিত অবস্থানে পৌঁছাতে না পারলেও হাল ছেড়ে দেওয়াটা চরম বোকামি। বরং বারবার প্রচেষ্টা এবং অধ্যবসায় একজনকে পৌঁছে দিতে পারে সাফল্যের সর্বশিখরে। এক্ষেত্রে ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া চাই। মহামনীষীদের মূল মন্ত্রই ছিল চেষ্টা এবং অধ্যবসায়। এই মন্ত্র বুকে ধারণ করে এগিয়ে যায় সফলতা অর্জনে ব্যাকুল ব্যক্তিরা।
সফল ব্যক্তিরা কখনো অভিযোগ করে না, সব সময় পরিস্থিতি মোকাবেলা করে হাসি মুখে। অনেকেই নিয়তি কিংবা প্রকৃতিকে দোষারোপ করে থাকেন। কোনো অবস্থাতেই প্রকৃতির সাথে বিবাদে জড়াবেন না। কোনো রকম অধ্যবসায় না করে শুধুমাত্র নিয়তির উপর ভরসা করে বসে থাকলে যেমন সফলতা হওয়া যায় না, তেমনি একমাত্র চেষ্টা সাধনার মাধ্যমেও সফলতা লাভের কোনো নিশ্চয়তা নেই। চেষ্টা সাধনার পাশাপাশি সর্বাবস্থায় প্রয়োজন নিয়তির উপর নির্ভর করা। তাতে পরিপূর্ণতা সফলতা না আসলেও ভেঙে পড়ার কোনো সম্ভাবনা থাকে না, বরং নতুন উদ্যমে নতুন করে কাজ করার তীব্র সাহস জাগ্রত হয়। সফলতা লাভে নিজের ইচ্ছা অনিচ্ছার সাথে সাথে সমাজের অবস্থা এবং সময়ের দাবির প্রতি লক্ষ্য রাখাটা অত্যন্ত জরুরি। সমকালীন সময় প্রচলিত ধারাকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তাই তো সফল ব্যক্তিরা কখনো অভিযোগ করে না, সব সময় পরিস্থিতি মোকাবেলা করে হাসি মুখে। সফল ব্যক্তিরা অন্য সফল মানুষদের অনুসরণ করে। সফল ব্যক্তি কিংবা গোষ্ঠী অতীত নিয়ে নয়, অতীত থেকে শিক্ষা নিয়ে জীবনযাপন করে। যে ব্যক্তি, গোষ্ঠী কিংবা জাতি অতীত আঁকড়ে বাঁচতে চেয়েছে, তারা ব্যর্থতার তলানিতে নিক্ষিপ্ত হয়েছে। তবুও অতীত ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই, বরং সাফল্যমণ্ডিত অতীত থেকে অনুপ্রেরণা এবং অতীত থেকে শিক্ষা নেওয়াটাই হতে পারে ভবিষ্যৎ সাফল্যের অন্যতম চাবিকাঠি। অর্থাৎ অতীত থেকে শিক্ষা নিয়ে বর্তমানে কাজে লাগাতে হবে সুন্দর ভবিষ্যৎ গড়ার উদ্দেশ্যে। এক্ষেত্রে সফল ব্যক্তিদের অনুসরণ করাটা প্রভাবক হিসেবে কাজ করে। তাই তো আজ তারা প্রতিষ্ঠিত, তাদের পিছনে অদৃশ্য হয়ে কাজ করছে অন্য প্রতিষ্ঠিত ব্যক্তিদের অনুপ্রেরণা। সফল ব্যক্তিরা দুইটি জিনিসের উপর কখনো আশা হারায় না। এক, নিজের উপর আস্থা। দুই, নিজের স্বপ্ন। জীবনযুদ্ধে জয়ী হওয়ার জন্য নিজের আত্মবিশ্বাসের জায়গাটি আরও বাড়িয়ে তুলে সফল ব্যক্তিরা নিজেকে এমনভাবে তৈরি করে যেন সব সময় তাদের আত্মবিশ্বাসী দেখায়। যখন আত্মবিশ্বাস সম্পর্কে কেউ নিজেকে ভালোভাবে জানে, তখন সহজভাবে নিজের আত্মবিশ্বাসের জায়গাটি আরও বেশি মজবুত হয়ে যায়। এটি এক জাদুকরী শক্তি যা নিজের কর্মকাণ্ড এবং নিজের শক্তি সামর্থ্যের উপর আস্থা ও বিশ্বাস রেখে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। বলা হয় আত্মবিশ্বাসী সফলতার মূল শর্ত। আত্মবিশ্বাসীরা নিজের স্বপ্ন পূরণে ব্যাকুল থাকে সব সময়, হোক তা সময় সাপেক্ষে, তারপরও নিজের স্বপ্নে থাকেন অটুট এবং এগিয়ে যান আপন গতিতে। সম্মান করেন নিজের মনে পুষে রাখা স্বপ্নটুকুকে, জাগ্রত হওয়ার অনুপ্রেরণা পান এই স্বপ্ন থেকেই। সফল ব্যক্তিরা সবসময় নিজের যত্ন নেয়। পুষ্টিকর খাবার, নিয়মিত শরীরচর্চা ও পর্যাপ্ত বিশ্রাম সফল ব্যক্তিদের সবসময় সচল রাখে।
পুষ্টিকর খাবার আমাদের দেহ ভালো রাখে। তাছাড়া নিয়মিত শরীরচর্চা ও বিশ্রাম আমাদের মনকে সতেজ রাখে। সব কাজের ফল শূন্য যদি আমাদের শরীর সায় না দেয়। তাই তো বলা হয়ে থাকে, স্বাস্থ্যই সকল সুখের মূল। সফল ব্যক্তিরা সবসময় নিজের প্রতি যত্নবান থাকেন। তাদের সাফল্যের অন্যতম কারণ সুস্থতা। সফল ব্যক্তিরা মাঝখানে থামে, বুক ভরে নিঃশ্বাস নেয় এবং পুনরায় কাজ শুরু করে। ভালো ফল পেতে হলে কোনো কাজ করার আগে লক্ষ্য নির্ধারণ করা দরকার, আরও দরকার নির্বিচ্ছিন্ন প্রচেষ্টা। একজন সফল ব্যক্তি শুধু কিছু কাজই সম্পাদন করেন না, বরং সবসময় সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনে মনোযোগী হন। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি তোমাদেরকে এতটুকু অনুপ্রাণিত করতে পারে, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং বন্ধুদের সাথে শেয়ার করে আমাদেরকে অনুপ্রাণিত করবে, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।